আমাদের শুধু আশার বাণী শোনা এইটা করবো সেইটা করবো টুন ফাঁকা টুনি এগুলি কিছুই না এর কারণটা কি এর মূল কারণ হলো আপনাদের দোষ এই সব দোষ আপনাদের এই সব দোষ জনগণের এই সব দোষ ভোটারদের নেতার অন্যায় করার পরেও ফুলের মালা দিয়ে তাদেরকে জেলখানা থেকে বের করি কিন্তু নেতার অন্যায় করার পরে যদি জুতার মালা পরাতাম তাহলে নেতারা অন্যায় করতে পারতো না ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরান নেতা যদি অন্যায় করে চুরি করলে ওদেরকে ভাগিয়ে দেন কাছে ডাকবেন না তাহলে দেখবেন নেতারা আর চুরি করবে না এর দুর্নীতি বন্ধ হতে পারে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ হয় না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুল কাছে কোনোদিন মিষ্টি ফল হয় না দুর্নীতি দুই নাম্বার লিডারের মাধ্যমে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না বারবার পরীক্ষা করেছেন আচ্ছা বলেন তো আওয়ামী লীগের মধ্যে কি একজন লোক ভালো ছিল না কিন্তু ভালো থাকতে পারেনি আওয়ামী লীগ করার কারণে সেটাও খারাপ হয়ে গেছে আপনাদের ধারণা কি বিএনপির মধ্যে কি একজন ভালো নাই কিন্তু ভালো থাকতে পারবে না চাঁদাবাজি করা করে সব চাঁদাবাজ হয়ে গেছে আজকে চাঁদাবাজি কারা করে আশ্চর্য হয়ে যায় আমরা গরুর চেয়েও খারাপ হয়ে গেছি একটা গরুকে পিটান দিল তার একটা গরু দৌড় দেয় কিন্তু আমাদের অবস্থা হলে আমরা এত খারাপ হয়ে গেছি এক গরুকে পিটান দিল আর এক গরু দৌড় দেয় না কয়েকদিন আগে আওয়ামী লীগ কেন দেশটাকে পালাত বাধ্য হয়েছিল কেন কি কারণে সেই কারণগুলি আজও অন্য দলের মধ্যে আমরা দেখতেছি এমন কি আওয়ামী লীগ যেই কাজ করে নাই সেই কাজও করতেছে এই যে লালমনির হাটের বিভিন্ন জায়গায় হালকা জিকির বন্ধ করা হয়েছে আওয়ামী লীগ হালকা জিকির বন্ধ করে নাই কিন্তু বর্তমান বর্তমান এই সালে আমরা হালকা জিকির বন্ধ করেছে আমি বললাম শোনেন ফেরাউন টিকতে পারে নাই নমরুদ থাকতে পারে নাই সাদ্দাদের রাজত্বে স্থায়িত্ব হয় নাই আবু জাহেল বাঁচতে পারে নাই আমরা যদি ইসলামের উপর আঙ্গুল তুলেন কোরআন হাদিস নিয়ে খেলা করেন ওরা আমরা কি দেখেছি কি দেখেছি আওয়ামী লীগ সবসময় আমাদেরকে মোল্লা বলতেন বর্তমান বিএনপির বক্তারা আমাদেরকে মোল্লা বলেন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত অস্কের সম্মেলনে সম্মানিত সভাপতি এ জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধা ভাজন ওলামাইকম নেতৃবৃন্দ ইসলাম প্রিয় দেশপ্রেমী আমার ইসলামিয়া দল বাংলাদেশ ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আইন প্রয়োগের মাধ্যমে রাষ্ট্র করতে চায় কায়েম আসলে আপনারা জানেন ইসলামের দুশ্মনেরা মানুষের মেজাজের মধ্যে মেধার মধ্যে ঢুকে ঢুকেছে ইসলামী ফুবিয়া ইসলাম মানি অশান্তি ইসলাম মানি টেরোরিস্ট ইসলাম মানি সন্ত্রাস ইসলাম মানি জুলুম ইসলাম মানি অত্যাচার অবিচার অথচ ইসলাম মানি শান্তি ইসলাম মানি মুক্তি ইসলাম মানি কল্যাণ ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আপনারা দেখেছেন আজকে জারুজ ইসরাইল ইরানের উপর অবৈধ হামলা করেছে আবার সেই অবৈধ হামলাকারী দোসর আমেরিকা অবৈধভাবে ইরানের উপর আক্রমণ করেছে নাম দিয়েছে কি সন্ত্রাসগিরোধী আন্দোলন জারোস ইসরায়েল যদি ইরানের উপর অবৈধ আক্রমণ করে তারাই তো সন্ত্রাসী হবে টেরোরিস্ট হবে কিন্তু আজ পর্যন্ত আমি কোনো মিডিয়ায় এই কথা বলতে শুনি নাই যে সন্ত্রাস ইসরায়েল ইরানের উপর আক্রমণ করেছে এরকম বক্তব্য এখন পর্যন্ত কোনো মিডিয়া আসে নাই অথচ নিরহ মানুষদের উপর আক্রমণ করেছে তাদের কি আমেরিকা সন্ত্রাস বলতেছে এইভাবে মিডিয়াগুলি ইসলামের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাতে চালাতে মুসলমানদের মাথার মধ্যে ঢুকছে ইসলাম মানি মনে হয় পাহাড় ইসলাম মানি মনে হয় আমাদেরকে আবদ্ধ করে ফেলবে অথচ ইসলাম ক্ষমতা আসলে যেই মানুষগুলি ভয় পায় সেই মানুষগুলি মুক্তি পাবে সেই মানুষগুলি শান্তি পাবে আমি আশ্চর্য হয়ে যাই গরিবদের আচরণ দেখে ইসলাম তো গরিবদের জন্য অসহায় মানুষদের জন্য ইসলাম বিধবাদের জন্য ইসলাম মিসকিনদের জন্য ইসলাম সাধারণ মানুষের জন্য ইসলাম অথচ দেখা যায় ইসলামের জন্য গরিবরা চেষ্টা করে না সাধনা করে না পুঁজিবাদী অর্থনীতি কোনোদিন মানুষকে মুক্তি দিতে পারে না পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় হে লালমনির হাটের গরিব হন বাংলাদেশের গরিবরা খুব ভালো মতো শোনেন বোঝার চেষ্টা করেন পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রাখে যেমন আজকে আপনি যাবেন ব্যাংকে দশ লক্ষ টাকা টাকা আনার জন্য লোন আনার জন্য ম্যানেজার সাহেব বলবে মর্গেজ দেন আপনি বলবেন আমি গরিব মানুষ মর্গেজ কোথায় পাবো ম্যানেজার সাহেব বলবে টাকা আপনার জন্য নয় যার আছে ব্যাংক তাকেই দেয় যার নাই ব্যাংক তাকে দেয় না এর জন্য আপনি জানেন গোটা বাংলাদেশের মানুষের কাছে যেই পরিমাণে টাকা শুধু মাত্র বিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা আপনি কি জানেন বাংলাদেশের টাকাগুলি কোথায় আপনারা পাচ্ছেন না কেন কি হচ্ছে কোথায় যাচ্ছে কারা ভোগ করতেছে মাত্র ১৬ বৎসরে এই বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে আঠাশ লক্ষ কোটি টাকা এই টাকাগুলি কাদের এই গরিবদের বলতে হুজুর আমরা রিলিফ নেই আমরা টাকা দিলাম কোথায় আপনার মাথার মধ্যে যে টুপি এই টুপির মধ্যে ভ্যাট আছে আপনি যে পরিধান করছেন জামা এই জামার মধ্যে ভ্যাট আছে আপনি যে ঘড়িটা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট আছে ট্যাক্সাস আপনার বাথরুমের জন্য যে বন্যা ব্যবহার করেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আছে আপনি থাকার জন্য যে টিন ব্যবহার করছেন তার মধ্যে ভ্যাট এবং ট্যাক্স আছে এমনকি ভিক্ষুক ভিক্ষা করার জন্য যেই থরিটাকে ব্যবহার করে তার মধ্যেও আপনি সার ব্যবহার করতেছেন তার মধ্যে আছে আপনি কারেন্ট ব্যবহার করেন আপনি নিঃশ্বাস গ্রহণ করেন বাংলাদেশের প্রত্যেক জায়গায় ভ্যাট ট্যাক্স আপনি যেই রাস্তা দিয়ে হাঁটেন তার মধ্যে ভ্যাট ট্যাক্স আপনি যে রিক্সা চালান তার মধ্যে আপনি যে গাড়ি ব্যবহার করেন তার মধ্যে এমন কোনো জায়গা নাই যেখানে আপনি পে করেন না বাংলাদেশের প্রত্যেকটা শুরু করে প্রত্যেকটা মানুষ শুধু বাংলাদেশকে দেয় ভ্যাট ট্যাক্স আপনি জানেন কত পরিমাণ আপনি ট্যাক্স দেন ভ্যাট দেন এই যে পানি ক্রয় করেন এক বোতল পানি কিনেন এই পানির মধ্যে আপনি ভ্যাট দেন ট্যাক্স দেন যদি একশো টাকা ক্রয় করেন সেখানে পনেরো টাকা গ্রহককে ভ্যাট দিতে হয় পনেরো টাকা আপনাকে দিতে হয় একশো টাকার মাল ক্রয় করলে ভ্যাট নাই কাদের থেকে ক্রেতার থেকে এই ক্রেতারা পনেরো টাকা পার শতকে ভ্যাট দিয়ে তারপর জিনিস ক্রয় করতে হয় এই বাংলাদেশের যত টাকা সব আমাদের টাকা দিয়ে আমরা পে করি আমরা আর টাকাতে গুন্ডামি বদমাসি করে ওরা আজকে কৃষকরা যদি কৃষিকাজ না করত বড় লোক সব না খেয়ে মারা যেত আজকে কৃষকরা উৎপাদন করে ওরা আনন্দ ফুর্তি করে আজকে যদি শ্রমিকরা বিল্ডিং নির্মাণ না করত ওদের রাস্তায় থাকতে হতো কিন্তু আজকে আমাদের শ্রমিকদের কোনো গুরুত্ব তাদের কাছে নেই আজকে বাংলাদেশের রেমিটেন্সের ব্যাপারে সবচেয়ে ভূমিকা পালন করছে আমার গরিব আমার শ্রমিক আমার মজদুর আমার ঋষি আমার কামার আমার চামা অথচ দেখা যায় তাদের কোনো গুরুত্ব নাই তাদের কোনো সম্মান নাই জাত নাই হাজার শ্রমিকরা কাজ করার পরেও বেতন পায় না এমন কি আমি দেখেছি বাংলাদেশের বহু নাগরিক খুদার তাড়নায় পরিবার পরিজনদেরকে নিয়ে আত্মহত্যা করেছে এর কারণটা কি অথচ বাংলাদেশকে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর এক দেশ হিসাবে করেছেন যে আপনি চিন্তাও করতে পারবেন না আমাদের বাংলাদেশ এত সুন্দর এক দেশ যে দেশের মধ্যে যদি পাখি পায়খানা করে সেখানে গাছ হয় জোয়ারে পানি শিকড় যদি চরে ঠেকিয়ে দেয় সেখানে বাগান সৃষ্টি হয় একজন জেলে হাত পাও নিয়ে নদীতে নামে আলহামদুলিল্লাহ রোজগারের ব্যবস্থা হয়ে যায় ধান রোপণ করলে সেখানে আল্লাহ ধানের ব্যবস্থা করে দেন আল্লাহ বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি খনি সম্পত্তি দান করছেন মানব খনি সবাই খনি নবী আলী সাল্লা তু মাহিনু কামী জাহাবি মানুষগুলি সোনা এবং রোপের রূপার খনির ন্যায় খনি প্রত্যেকটা খনি কিন্তু কাজে লাগাতে পারি না এদেরকে ইউটিলাইজ করতে পারি না ব্যবহার করতে পারি না আমি বিশ্বাস করি এই আঠারো কোটি মানুষকে যদি ব্যবহার করতে পারতাম কাজে লাগাতে পারতাম তাহলে গোটা দুনিয়ার মধ্যে বাংলাদেশ এক নম্বরে ধ্বনীত হয়ে যেত এই আমরা সবাই দরিদ্র সীমার উপরে চলে যেতাম কেউ ক্ষুধার্ত থাকতাম না ভুখা কেউ থাকতাম না অথচ আমাদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দেওয়া হয় আমাদের হাতের মধ্যে গাজার কলকি তুলে দেওয়া হয় ফ্যান্সিল এবং মদের বোতল তুলে দেওয়া হয় আমাদের হাতের মধ্যে খুনের রক্ত লাগানো হয় আমাদের হাতের মধ্যে জুলুম অত্যাচার অবিচার শিক্ষা দেওয়া হয় কিন্তু কার শিক্ষা দেওয়া হয় না আমাদের কাঁচে লাগায় না আমাদের মাথার মধ্যে আরাজ ধ্বংস শিক্ষা দেওয়া হয় দেশের উন্নয়ন শিক্ষা দেওয়া হয় না আজকে আমাদের মাথার মধ্যে মানুষকে হিংসা করা শত্রুতার শিক্ষা দেওয়া হয় কিন্তু মানুষকে ভালোবাসা মোহাবত করা শিক্ষা দেওয়া হয় না এই কাজগুলি কারা করে কেন করতেছে আপনি কি জানেন আপনি কি বুঝেন আজকে তেপ্পন্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা আমাদেরকে কুলুর বলদ হিসাবে ব্যবহার করে আঙ্গুল ফুলে কলা গাছ নয় বটগাস হয়েছে আপনি কি জানেন বাংলাদেশের ফার্স্ট ক্লাস অফিসারের বেতন কত একজন বিসিএস ক্যাডারের বেতন কত চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা একজন ফার্স্ট ক্লাস অফিসারের বেতন হল চল্লিশ হাজার পঞ্চাশ ষাট হাজার টাকা আশি নব্বই এক লক্ষ টাকা সর্বোচ্চ অথচ দেখা যায় আমাদের দেশের এক ওয়ার্ড সভাপতি এক ওয়ার্ড সভাপতি মালিক হয় কুটি কুটি টাকার ব্যবসা বাণিজ্য যদি কেউ ক্ষমতায় যায় এই যে পাঁচই আগস্টের পরে যারা এখন চাঁদাবাজি করতেছে আমাদের আছে যাদের অফিসের মধ্যে ফ্যান ছিল না এখন তাদের অফিসের মধ্যে এসি শুরু হয়ে গেছে যাদের পায়ে জুতা ছিল না এখন তারা পাঁচজন গাড়ি নিয়ে ঘুরতেছে শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে এই কয়েকদিনে অথচ কুনুর বলে যে আপনারা এই চাষিরা এই ঋষিরা এই কামাররা এই মজদুররা আপনাদেরকে আমাদেরকে মাত্র পাঁচশো টাকা দিয়ে ওরা পাঁচ হাজার কুড়ি টাকার মালিক হয় ওরা আমাদের জন্য করে না নিজেদের জন্য করে আমাদেরকে শুধু আশার বাণী শোনা এইটা করবো সেইটা করব টুন টুনা টুন সবই ফাঁকা বলি এগুলি আসলে কিছুই না এর কারণটা কি এর মূল কারণ হলো আপনাদের দোষ এই সব দোষ আপনাদের এই সব দোষ জনগণের এই সব দোষ ভোটারদের নেতার অন্যায় করার পরেও ফুলের মালা দিয়ে তাদেরকে জেলখানা থেকে বের করি কিন্তু নেতারা অন্যায় করার পরে যদি জুতার মালা পরাতাম তাহলে নেতারা অন্যায় করতে পারতো না ফুলের মালার পরিবর্তে জুতার মালা পরান নেতা যদি অন্যায় করে চুরি করলে ওদেরকে ভাগিয়ে দেন কাঁচে ডাকবেন না তাহলে দেখবেন নেতার আর চুরি করবে না এর কারণটা কি দুর্নীতি মাধ্যমে দুর্নীতি বন্ধ হতে পারে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হবে না ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ হয় না মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেতুল গাছে কোনোদিন মিষ্টি ফল হয় না দুর্নীতি দুই নম্বর লিডারের মাধ্যমে দেশ কোনোদিন এক নম্বর হতে পারে না বারবার পরীক্ষা করেছেন আচ্ছা বলেন তো আওয়ামী লীগের মধ্যে কি একজন লোক ভালো ছিল না কিন্তু ভালো থাকতে পারেনি আওয়ামী লীগ করার কারণে সেটাও খারাপ হয়ে গেছে আপনাদের ধারণা কি বিএনপির মধ্যে কি একজন ভালো নাই কিন্তু ভালো থাকতে পারবে না চাঁদাবাজি কারা কারণে সহ চাঁদাবাজ হয়ে গেছে আজকে চাঁদাবাজি কারা করে আর হয়ে যায় আমরা গরুর চেয়েও খারাপ হয়ে গেছি একটা গরুকে পিটান দিলে তো একটা গরু দৌড় দেয় কিন্তু আমাদের অবস্থা হলো আমরা এত খারাপ হয়ে গেছি এক গরুকে পিটান দিল আর এক গরু দৌড় দেয় না কয়েকদিন আগে আওয়ামী লীগ কেন দেশের পালন বাধ্য হয়েছিল কেন কি কারণে সেই কারণগুলি আজ অন্য দলের মধ্যে আমরা দেখতেছি এমন কি আওয়ামী লীগ যেই কাজ করে নাই সেই কাজও করতেছে এই যে লালমনির হাটের বিভিন্ন জায়গায় হালকা জিকির বন্ধ করা হয়েছে আওয়ামী লীগ হালকা জিকির বন্ধ করে নাই কিন্তু বর্তমান বর্তমানের রাজত্বের স্থায়িত্ব হয় নাই আবু জাহেল বাঁচতে পারে নাই আমরা উপরে আঙ্গুল তুলেন কোরআন হাদিস নিয়ে খেলা করেন ওলামাদেরকে নির্যাতন করে অপমান করেন বাংলা বাংলাদেশ জনগণেরকে মানুষ ফেরানোর মত তালি দিবেন আমরা কি দেখেছি কি দেখেছি আওয়ামীলি সব সময় আমাদেরকে মোল্লা বলতেন বর্তমান ডিএম পীর কিছু বক্তারা আমাদেরকে মোল্লা বলেন ঠিক আওয়ামীলি কিছু বক্তারা জীবনভর আমাদেরকে পাকিস্তান বাণী বলতেন মৌলবাদী বলতেন পাকিস্তানপন্থী বলতেন বিএনপির সেই লিডাররা একই বক্তব্য দেন জানি না রহমান জিয়াউর নিয়ে রাজনীতি করেছে এই চাহ গুলি মূর্খ গুলি জানি না জিয়র রহমান সাহেবের প্রধানমন্ত্রী কে ছিল এই চাহেল জানি না এই জাহেল জানি না জিয়াউর রহমান সাহেব মন্ত্রী পরিষদ কাঁধে নিয়ে করেছিলেন তারা কোন পন্থী ছিল এই না আশ্চর্য বিষয় আশ্চর্য বিষয় আমার যাই হোক আওয়ামী লীগ বিএনপি হলো একই গাছের দুই ডাল একই গাছের দুই ফল এদের বক্তব্যের মধ্যে এবং কাজের মধ্যে কোনো পার্থক্য নেই আওয়ামী আমেরিকার যে বক্তব্য বিএনপির একই বক্তব্য আওয়ামী আমেরিকার যে কাজ বিএনপির একই কাজ শুধু হাজার পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয় নাই শুধু হাতের পরিবর্তন হয়েছে জুলুম খুনের পরিবর্তন হয় নাই যদি চেহারা পরিবর্তন হয়েছে জুলুম এবং অত্যাচার অবিচারের পরিবর্তন হয় নাই বরং আমরা কি দেখেছি কি দেখতেছি মেয়র ঘোষণার আগেই নিজে মেয়রকে ঘোষণা করছি শপথ পরাবার আগেই চেয়ারে বসছে এ ঘটনা কোথাও আছে কিনা আমার জানা নেই সাংবাদিকরা জানেন কিনা আমি জানি না গোটা দুনিয়ার মধ্যে আছে কিনা শপথ পড়ার আগে কোন ব্যক্তি চেয়ারে গিয়ে নিজেকে মেয়র দাবি করছে এমপি দাবি করছে মিনিস্টার দাবি করছে চেয়ারম্যান দাবি করছে আমি জানি না বিপি কি করেছে স্পষ্ট তার ওকিলরা বিচারককে বলেছেন যে ঈশাকের পক্ষে রায় দিবেন অথবা ওই চেয়ারে আগামীকাল বসতে পারবেন না যদি কে আওয়ামী কারণে দোষী হয় তাহলে এখন যারা ধমকি তারা দোষী হবে না কেন হ্যাঁ চাঁদাবাজি করার কারণে যদি আওয়ামী লীগ দোষী হয় এখন যারা চাঁদাবাজি করে তারা দোষী হবে না কেন আওয়ামী লীগ হুমকি ধুমকি অপহরণ করার কারণে জুলুম অত্যাচার কারণে যদি দোষী হয় তারা আজকেও যারা অপহরণ করতেছেন জুলুম করতেছেন অত্যাচার করতেছেন তারা দূষী হবেন না কেন আপনি দেখেছেন করে খুন হচ্ছে। গতকালকে হইছে। আমার গরিব বন্ধুরা আপনারা চিনতে ভুল করছেন কারণ বন্ধুকে যারা চিনতে ভুল করে তাদের সে বড় বোকা দুনিয়াতে নেই আপনার বন্ধু আপনি নির্বাচন করতে পারেন নেই আপনার কে শত্রু কে মৃত্যু আপনি করতে পারেন নেই সাধারণ মানুষগুলি ইসলামী ফুবিয়া ইসলামকে ভয় পায় ইসলাম আসলে আমার মাথায় টুপি দিতে হবে আমাকে দাঁড়িয়ে রাখতে হবে মেয়েরা মনে করে আমাদের বস্তাবন্দি করা হবে ঘুষ করে মনে করে ঘুষ ছেড়ে দিতে হবে গাঁজা কা মনে করে যে আমার গাঁজার অবস্থাটা কি হবে প্রশ্ন করছে গাঁজা করে আমাকে এক গাঁজা করে আমাকে প্রস্তুতই করছে আমার গাঁজার অবস্থাটা কি সে বাসায় তো আমি বললাম ভাই তুমি কি মাস্সিদি গিয়ে সেবন করতে পারবা বল না আমি কেন বলে পরিবেশ নেই আমি বললাম চিন্তার কোনো কারণ নেই ইসলাম হুকুমাত যদি হয় তাহলে গোটা বাংলাদেশটা মাসজিদের পরিবেশ হয়ে যাবে যেখানে তোমার থেকে তুমি গাজা সেবন করবা না বিশ্বাস হয় না আচ্ছা বলেন তো এখানে যারা আসেন ধূমপান করেন এরকম অনেক লোক আসেন না এখানে নাকি একজনও নেই অবশ্যই অনেকে আসেন কিন্তু ধূমপান করছেন না কেন কথা বলেন না কেন একবার কি আপনার মনে আসছে ধূমপান করার অথচ আপনি ধূমপান করেন কিন্তু একবারে ধূমপান করছেন না কেন পরিবেশ নাই যদি আপনি এরকম পরিবেশ পান তাহলে আপনি নিজে ধূমপান করবেন না সমস্যা কোথায় আজকে ঘুষ খায় কেন কারণটা কি পাশের চেয়ারে ঘুষ খায় তোমারও মনে আসছে ঘুষ খাওয়ার কিন্তু পাশের চেয়ার যদি ঘুষ না খায় তুমি নিজেও ঘুষ না সমস্যা কি সমস্যা নেই ইসলাম জোর করে দিন ইসলাম জোর করে কিছুই করবে না বরং তোমাকে মন সৃষ্টি করবে যেই মনের মাধ্যমে তুমি নিজে ভালো হয়ে যাবে আহ ইসলাম কেন বুঝো না ইসলামী অর্থনীতি তোমাদের জন্য জাকাত তোমাদের জন্য ফাতরা তোমাদের জন্য দান তোমাদের জন্য অসুর তোমাদের জন্য মানদ তোমাদের জন্য গোটা ইসলামী অর্থনীতি গরিবদের জন্য আমি আল্লাহর কসম করে বলতে পারি আমি আল্লাহর কসম করে বলতে পারি ইসলামী অর্থনীতি চালু হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে সমস্ত সীমার উপরে ইসলামকে কি বলেছেন আল্লাহ তুমি দুনিয়াতে আমাকে রাখো গরিবদের সাথে কবর দিও গরিবদের সাথে হাসর করিও গরিবদের সাথে ইসলাম আসছে গরিবদের জন্য কিন্তু কপাল করা গরিব ইসলাম কে পছন্দ করে না কিন্তু হাত পা এমন একটা মারকা যারা নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে শিশুরাও চালাতে পারে চালাতে পারে মুসলমানরাও হাত পাকে ব্যবহার করে হিন্দুরাও হাত পাকে ব্যবহার করে কি বুঝলেন সবার প্রতি সবার প্রতি সবার প্রতি হাত পাকা নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না নাঙ্গল কেউ বুকে নিয়া কিন্তু হাত পাখা দেখেন তো হাত পাখাটা এইটা বুকের মধ্যে নিয়ে ঘুমায় কলিজার মধ্যে রাখিয়া ঘুমায় হাত পাখা মানেই হলো সবার প্রতীক ইসলামী আন্দোলন বাংলাদেশের শুরুতে ইসলাম শুরুতে কি তাদের হাত পাখার মধ্যেও শান্তি ইসলামের মধ্যেও শান্তি আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় যদি হাত পাকা বিজয় হয় তাহলে বাংলাদেশের মানুষ বিজয় হবে হাত পাকে বিজয় হলে দেশ বিজয় হবে হাত পাকে বিজয় হলে গোটার মানুষের শান্তি ইনশাল্লাহ দাঁড়ে দাঁড়ে ঘরে ঘরে পুষবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ আগামী যুদ্ধ আসতেছে যুদ্ধ হক এবং বাতিলের সাথে যুদ্ধ আমাদের দেশপন্থী এবং ভারতপন্থীদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ একদিকে হক আর একদিকে বাতিল এই দুই লড়াইয়ের মধ্যে ইনশাআল্লাহ হককে জিতাতে হবে ইনশাআল্লাহ এখন কাজ করব কি করব না করা দরকার আছে কি নাই নহে সমাপ্ত কর্ম মোদের অবকাশ কোথায় বিশ্রামের বিশাল এক যুদ্ধের মধ্যে লিপ্ত হবে ইনশাআল্লাহ আজকের থেকে নিয়াত করেন আজকের থেকে নিয়াত করেন আমি ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে গিয়ে গিয়ে হাত পাকার পক্ষে ইনশাআল্লাহ আমরা ভোট কালেকশন করব কি রাজি আছে ইনশাআল্লাহ একশো মিনিমাম একশো পঞ্চাশ বিশ কম পক্ষে দশটা ভোট হাত পাকার পক্ষে আনবই আনবো ইনশাআল্লাহ রাজি আছে ইনশাআল্লাহ সবাই আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আঠাইশ তারিখ ঢাকাতে ত্যাগ মহাসমুদ্র হবে এটা পানির কোনো সমুদ্র না জন জনসমুদ্র হবে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে ইনশাআল্লাহ আমরা সবাই সেই যুদ্ধে সেই সমাবেশে আঠাশ তারিখ সমাবেশে উপস্থিত থাকবো আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন লালমনিরহাট আমরা তিনটা আসনের এখন প্রার্থী ঘোষণা করব। লালমনিরহাট হাট এক মুক্তি ফজলুল করিম শাহরিয়াব মাশাল আল্লাহ কবুল করে নেন লাম হাট দুই মুফতি মাহবুজুর রহমান আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নেন লাম আলহাত মকসিদুল ইসলাম জেলা সেক্রেটারি মুসিদুল ইসলাম মানে আলহামদুলিল্লাহ আল্লাহ সবাইকে কবুল করে নেন মুনাজাতের পরে ইনশাআল্লাহ মাহফিল হবে